এবং আমি দেখছি যে বিভিন্ন রকমের সোশ্যাল মিডিয়াতে যে ধরনের কার্যক্রম তুলে ধরা হচ্ছে, যেমন আপনি আপনার উপস্থাপনায় বলেছেন যে আকিজ এয়ার আমার প্রতিষ্ঠান।
আপনার পরিবারের প্রতিষ্ঠান, আপনার পরিবার সংশ্লিষ্ট।
আমি যখন আকিজ গ্রুপে ছিলাম তখন এই প্রতিষ্ঠান তৈরি করা।
জি,
আপনার তথ্য 100% মিথ্যা। এক নাম্বার, আকিজ এয়ারের যিনি মালিক ওনার সাথে আমার গত 6 বছরের মধ্যে কথা হয়নি, দেখা হয়নি। আমার প্রতিষ্ঠানটার নামও আপনি জানেন না। আমার একটা এভিয়েশন প্রতিষ্ঠান আছে, আপনি জানেন?
আমি জানি।
তাহলে আপনি কেন প্রতিবেদন তৈরি করলেন?
আমি যেটা জানি না সেটা তো আমি তো সেটা
আজকে আমরা স্যার পর্যটনের বিষয়ে
আমরা পর্যটনের ভিতরে থাকি।
না,
আমরা পর্যটন।
আমার প্রতিষ্ঠানের নামটা সবার সামনে দিয়ে দিচ্ছি, প্রতিবেদন করার সময় ওই প্রতিষ্ঠান ধরে করবেন। এটা নাম, এটা আমি অ্যালাউ মি টু ফিনিশ।
জি অবশ্যই।
এটার নাম হচ্ছে আকিজ বশির এভিয়েশন। সবাইকে বলে দিলাম, আপনারা সবাই অনুসন্ধানী প্রতিবেদন করবেন এটার উপরে, not Akij air.